ছাপ্পান্ন দিনের মাথায় গ্রেফতার হলো শাহজাহান, কিভাবে দেখছেন এটা?
হুম, এ তো পুরোটাই মনে হচ্ছে একটা স্ক্রিপ্টেড নাটকের মতন বিষয়টা ঘটলো। কালকে তৃণমূলের নেতারা বললেন আদালতের নির্দেশ সম্পর্কে তৃণমূলের নাম্বার টু তিনি মিথ্যাচার করলেন প্রকাশ্যে। আদালত বললেন গ্রেপ্তারিতে কোনো স্থগিতাদেশ নেই। প্রথমে থেকেই দেখা যাচ্ছে যে শাহজাহানকে প্রোটেক্ট করছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূলের নাম্বার টু, এবং রাজ্যের পুলিশ। সেখানকার একটার পর একটা কমপ্লেন এসছে, জমি চুরি, মহিলাদের উপর নির্যাতন, মহিলাদের ধর্ষণ, গণধর্ষণের মতন অভিযোগ। কিন্তু একটার পর একটা কমপ্লেন এলেও দেখা যাচ্ছে পুলিশ তাই কমপ্লেনগুলো নিচ্ছিল না। আজকে পরিস্থিতি হাতের বাইরে যখন যাচ্ছে তখন ছাপ্পান্নটা দিন লেগেছে তৃণমূল কংগ্রেসের মাথাদেরকে বাঁচানোর জন্য এবং অন্যান্য তথ্য প্রমাণ, এমনকি মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোর বিরুদ্ধে তথ্য প্রমাণ হয়তো শাহজাহান শেখের কাছে থাকতে পারত, সেই তথ্য প্রমাণকে আড়াল করবার চেষ্টা করা হয়েছে, চূড়ান্ত চেষ্টা করা হয়েছে, কিন্তু গণরোষের সামনে সেটা পারা যায়নি। আজকে রাজ্য সরকার, পুলিশ বাধ্য হয়েছে। কিন্তু এই ছাপ্পান্ন দিন ধরে যে ক্ষতি শাহজাহান শেখ করেছেন সেটাকেও অ্যাসেস করার দরকার আছে, এবং কাদের প্রোটেকশনে এই ক্ষতি তিনি করতে পেরেছেন সেটা অ্যাসেস করার পর এই গোটা প্রক্রিয়ায় তদন্তে তাদেরকেও টেনে আনার দরকার আছে। মনে রাখবেন, এই মুহূর্তে কেন্দ্রীয় সংস্থাগুলি যদি শাহজাহান শেখের হেফাজত না নিতে পারেন, তাহলে কিন্তু শাহজাহান শেখ যে তদন্তকারী সংস্থা অর্থাৎ রাজ্য পুলিশের হেফাজতে থাকছে, সেই তদন্তকারী সংস্থার মাথায় এই মুহূর্তে যিনি বসে আছেন তিনিও কিন্তু সারদা মামলার সাক্ষ্য প্রমাণ লোপের জন্য অভিযুক্ত এক ব্যক্তি। সুতরাং আমাদের সতর্ক থাকার দরকার, অবিলম্বে কেন্দ্রীয় সংস্থাগুলোর শাহজাহান শেখের হেফাজত নেওয়ার দরকার। সেটা করতে পারলে তবে এই তদন্তের অগ্রগতি আরো এগোবে। আদারওয়াইজ সেই তৃণমূল কংগ্রেস যেভাবে সমস্ত বিষয়টা পরিচালনা করছেন সেই রকমই একটা স্ক্রিপ্টেড প্লের মতন বিষয়টা ঘটবে।
দাদা, ঘটনার পঞ্চান্ন দিন পর আজকে ছাপ্পান্ন দিনে ছাপ্পান্নতম দিনে এসে গ্রেফতার হলেন শেখ শাহজাহান, কিভাবে দেখছেন এই পুরো বিষয়টা?
শিবম, আমি তোমাকে বলবো, আমি প্রথম থেকে ইন্ডিপেন্ডেন্ট প্রথমেই ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলকে ধন্যবাদ জানাই, যেভাবে ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল সরাসরি মানুষের কথা, মানুষের প্রশ্নগুলো অন্তত শির দ্বারা সোজা রেখে ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল বিগত ছাপ্পান্ন দিন ধরে করে এসছে, এই জন্য আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই। আমি শুরুতে যে কথা বলবো, আমার এক বারো দফা কথা আছে, বারো দফা কথা। এক নম্বর কথা, কোথা থেকে ধরা হলো শাহজাহানকে?
কোথা থেকে ধরা হলো শাহজাহানকে? দুই, কার কাছে ছিল শাহজাহান, কার আঁচলের তলায়, কার কাছে? তিন, জনরোষের ভয় পুলিশ ভরে নিয়ে এলো, হ্যাঁ কি দাপট ছিল শাহজাহানের, সব শাসকেরই কিন্তু এরকম হবে। চার, তৃণমূলের নাম এখন শিবম গণবর্জন পার্টি, গণবর্জন পার্টি। পাঁচ, রেশন কেলেঙ্কারিতে কত টাকা দেওয়া হয়েছে ভাইপোকে কালীঘাটে? ছয়, শাহজাহানের বাড়ির পাহারা দেয় পুলিশ, সাধারণ মানুষের নিরাপত্তা নেই রাজ্যে। সাত, ছাপ্পান্ন দিন কি কি করেছেন শাহজাহান, কাকে কাকে ফোন করেছেন? স্যাটেলাইট ফোনটা পার্ক স্ট্রিটের থেকে যে স্যাটেলাইট ফোনটাকে কিনে দেওয়া হয়েছে শেখ শাহজাহানকে, ক্যামাক স্ট্রিটের অফিসের একজন গিয়ে কিনে পাঠিয়েছিল শাহজাহানকে, ক্যামাক স্ট্রিটের অফিসের ভাইপো ঘনিষ্ঠ কে সে? আট, প্রতিবেশী দেশের কোথায় বিরাট টাকা তৃণমূলের কোন নেতার সাহায্যে পাঠিয়েছে শাহজাহান? নয়, আজকেও একটা টিভি চ্যানেলের রিপোর্টার যে সিবিআই ইডি বিট করে, পার্থ বালু এদের অ্যারেস্টের প্রশ্নে প্রশ্ন করে, আমি সরাসরি বলছি প্রকাশ সিনহার বাড়িতে পুলিশ কেন? পুলিশকে জবাব দিতে হবে, রাজ্য পুলিশকে, এটা চলতে পারে না। দশ, শাহজাহান গ্রেপ্তার একটা নাটক, ও পুলিশের কাছেই ছিল। এগারো, এত সুন্দর নাটক করার জন্যই আমি শুনলাম যাদবপুর নাট্যমেলা পরের বছর রাজ্য পুলিশকে নাটক করার সুযোগ করে দিয়েছেন। শুনলাম ওই কি সরকার আছে না, মানে তৃণমূলের সরকার আর সুপ্রতিম সরকার, আর ওই যে কি যেন ওর নামটা কি যেন সারদা কুমার, ওদেরকে নাটক করার সুযোগ করে দিয়েছে যাদবপুর নাট্যমেলা। আর আমার বারো নম্বর কথা সেটা হচ্ছে নবান্নের ছাপ্পান্ন ইঞ্চির সাথে মিলিয়ে ছাপ্পান্ন দিন পর ধরা পড়লো শাহজাহান। নবান্নের নরেনের ছাপ্পান্ন ইঞ্চি আর নবান্নের ছাপ্পান্ন দিন, নবান্নের ছাপ্পান্ন দিন আর নরেনের ছাপ্পান্ন ইঞ্চি, কি সুন্দর নাটক। আজকে যেমন আমি এই বারো দফা কথা বললাম, এর সাথে শিব আমি একটা কথা বলবো, আজকে যেরকম প্রেসের উপর আক্রমণ করা হচ্ছে এটা নতুন কোনো ঘটনা না। দিল্লিতে বিজেপি সরকারের বিরোধিতা করলেও একই রকম ভাবে প্রেসের ওপর হচ্ছে আক্রমণ হয়। আমরা জানি যে প্রবীর পুরকায়স্থরা, নিউজ ক্লিকের যারা প্রবীর পুরকায়স্থরা এখনো জেলে আছে, তাদের নামে মিথ্যে ইউএপি এর কেস দিয়ে দেওয়া হয়েছে বিজেপির বিরোধিতার জন্য। না শিবম, আমি তো অনেক কিছুই আমাদের মনে হয়, কিন্তু মনে আমাদের যেটা হয় সেটা তো হচ্ছে না। শিবম, তুমি বোঝো, তুমি কি দেখলে, মানে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর পাওয়ার জন্য কত কাণ্ড, কত চেষ্টা, C B I, E D, lower bench, division bench, upper bench, supreme court, high court, বেঞ্চের পর বেঞ্চ পাল্টে গেল, সিবিআই, ইডি আর এখানে কাকু আর ভাইপো। কিন্তু কাকুর কণ্ঠস্বর যেই পাওয়া হয়ে গেল, অমনি সিবিআই ইডির কণ্ঠস্বর চুপ হয়ে গেল। এ তো কণ্ঠস্বর চুপ হয়ে যাওয়ার ব্যাপার আছে। ছাপ্পান্ন ইঞ্চি আর ছাপ্পান্ন দিন, দুর্দান্ত সেটিং চলছে মোহন ভগবতের নেতৃত্বে, আর এস এস এর নেতৃত্বে। ভাইপো তো বিজেপির বেলে আছে শিবম, তুমি কিচ্ছু করতে পারবে না।